আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অন্ধ হাফেজ মোহাম্মদ শাহাবুদ্দিন আহমেদ সাগর আল কোরআনুল কারিম দিয়ে চিকিৎসা করি। আপনারা যা অনেক সময় দেখেন না জীবনে, সেগুলো দেখতে পারবেন। আসেন, আল কোরআনুল কারিমের মধ্যে আসেন, সবাই চিকিৎসা গ্রহণ করেন, অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু বুঝতেও পারবেন। আল্লাহ পাকের ইচ্ছায় অসাধ্য কিছু আল্লাহ পাকের ইচ্ছায় আল কোরআন কারিম দিয়ে দেখানো হবে। আল কোরআনুল কারিমের যে মোজেজা, আল কোরআনুল কারিমের যে ক্ষমতা, এই ক্ষমতাগুলো আপনারা সবাই দেখতে পারবেন। আসেন এবং সবাই এটা দেখে কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং দেখবেন এবং আসবেন এবং ভিডিওটা সুন্দর করে দেখবেন। আমার যোগাযোগ নাম্বার হচ্ছে 01916496444, এটা হলো বাংলা লিঙ্ক। আর যোগাযোগের গ্রামীণ হচ্ছে 01775274402। ইনশাল্লাহ আশা করি আপনারা সবাই আসবেন এবং অনেক কিছু দেখতে পারবেন। এই আশা ব্যক্ত করেই আপনাদের থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।